আতা ফলের রয়েছে অসাধারণ স্বাস্থ্য ও পুষ্টিগুণ। এতে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা, vitamin C, vitamin A, potassium এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। সাম্প্রতিক গবেষণা দেখা গেছে আতাফলে এমন ধরনের ফাইবার রয়েছে যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। অন্ত্র ভালো থাকলে বিপাক হারও উন্নত হয়, ফলে ক্যালোরি দ্রুত পড়ে যায়। আতাফলের মিষ্টত্ব প্রাকৃতিক শর্করা থেকে আসে, তাই ডায়াবেটিকরাও পরিমিত পরিমাণে খেতে পারে। ওজন নিয়ন্ত্রণ রাখতে আতাফল কয়েকভাবে সহায়তা করে। প্রথমত, আতাফলের ক্যালোরির পরিমাণ কম। নিয়মিত কায়িক পরিশ্রম না করলেও কম ক্যালোরিযুক্ত খাবারের বিকল্প হিসেবে এটিকে ব্যবহার করা যায়। দ্বিতীয়ত, আতাফলের সহজ পাচ্য ফাইবার দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে, ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা কমায়। তৃতীয়ত, এতে থাকা অ্যাস্ট্রোজেনিন উপাদান বিপাক হার বাড়াতে সাহায্য করে। বিপাক হার বাড়লে ক্যালোরি পোড়ানো সহজ হয়। চতুর্থত, আতাফল রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সহায়ক। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, তাই ডায়াবেটিস থাকলেও এটি নিরাপদে খাওয়া যায়। এছাড়া পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ আতাফলে রয়েছে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, পেশি শক্ত রাখা এবং শরীরে ইলেকট্রোলাইটের সমতা বজায় রাখতে সাহায্য করে। সংক্ষেপে, সুস্বাদু এই ফল শুধু স্বাস্থ্য ও পুষ্টি দেয় না, বরং ওজন নিয়ন্ত্রণ রাখতে এবং শরীর সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। SM Shamim, Sukhabor.